মেদিনীপুর মেডিকেল স্যালাইন কাণ্ডে ক্রমেই বাড়ছে জটিলতা। শনিবার সাসপেন্ড করা হয়েছে আরও একজন পিজিটিকে। শনিবার দিনভর ঘটনাবহুল ছিল মেডিকেল কলেজ চত্বর। সাসপেনশন প্রত্যাহারের দাবিতে অধ্যক্ষকে ঘেরাও করে জুনিয়র চিকিৎসকরা। এর মাঝেই ফের এক প্রসূতি চিকিৎসায় গাফিলতির অভিযোগে উত্তাল হয়েছে মেডিকেল কলেজ চত্বর। এদিন সেখানে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তার সঙ্গে অসহযোগিতার অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
শুক্রবারই স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেলের ছয় জুনিয়র চিকিৎসক সহ বারো জন চিকিৎসকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়। জুনিয়র চিকিৎসকদের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে শনিবার দিনভর উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ চত্বর। এই অবস্থায় নতুন করে বিপাকে জুনিয়র চিকিৎসকরা।
কি কারণে কি কারণে এই জুনিয়র ডাক্তার আরও একজন জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করা হলো তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় জুনিয়র ডাক্তারদের কাছেই।
সাসপেনশন প্রত্যাহারের দাবিতে অধ্যক্ষের অফিস ঘেরাও জুনিয়র চিকিৎসকদের। চাপে পড়ে তাদের সঙ্গে বৈঠকে বসেন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য।
ওরা এডিজি সিআইডিকে একটা অ্যাড্রেস করে চিঠি দিচ্ছেন, প্রে করে যে যাতে করে ওদের এগুলো এ করে দেওয়া হয়, সেটা ফরওয়ার্ড করে দিচ্ছেন প্রিন্সিপাল।
এই পরিস্থিতিতে শনিবার মেদিনীপুর মেডিকেল কলেজে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। স্যালাইন কাণ্ডে অধ্যক্ষের সঙ্গে কথা বলার পাশাপাশি তিনি একাধিক বৈঠকও করেন, কিন্তু মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে লাগাতার অসহযোগিতার অভিযোগ অর্চনার।
আমি কিছু ডকুমেন্ট চেয়েছিলাম যেগুলো সব পাইনি, দেওয়া হয়নি। বলা হয়েছে এটা সাবজুডিস, এটা আপনাকে সব দেওয়া যাবে না। যেটা আয়
সহযোগিতা করা হলো না,
একটু জায়গা খানিক যেটুকু না হলে নয় সেটুকু করেছে দায় সারাভাবে।
সরকার দায় এড়াতে পিজিটি চিকিৎসকদের বলিতে চড়াচ্ছেন বলেও সরব অর্চনা।
যে ফ্লুইডগুলো কর্ণাটকা গভর্নমেন্ট বলেছে যে এগুলো ব্যবহার করা উচিত না, ব্যান করে দিয়েছে, সেটা আমার রাজ্য সরকার করেনি। এটা কি গাফিলতি না কারো স্বার্থ রক্ষার জন্য?
সাসপেনশন প্রসঙ্গে আপাতত ধীরে চলো নীতি জুনিয়র চিকিৎসকদের।
ষোলো তারিখের সাসপেনশন আমাদের হাতে আজকে এসে পৌঁছেছে, ঠিক তেমনই আমরা এখন মেল করেছি, পাওয়া মাত্রই মেল করেছি। এটা যদি আমরা ষোলো তারিখ পেতাম হয়তো ষোলো তারিখই মেল করতাম, তার মানে তো এবার অপেক্ষা তো করতে হবে।
এই টালমাটাল পরিস্থিতির মধ্যে ফের উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল। এক প্রসূতির চিকিৎসায় গাফিলতির অভিযোগে তোলপাড় মেডিকেল কলেজ চত্বর।
মায়ের অবস্থা খারাপ, বাচ্চাও কিন্তু জ্ঞান নাই বা কোনো কথা বলতেও পারছে না, তাকে আইসিইউতে রেখেছে। আমরা বলছি স্যার যদি এখানে যদি না ওর সুস্থ হয় না, এখানে পরিষেবা যদি না থাকে, এখানে ডাক্তারের পরিষেবা নাই, কোনো ডাক্তার হসপিটালে নাই।
চাপে পড়ে ফের চিকিৎসকদের ঘাড়েই দায় ঠেললেন অধ্যক্ষ।
আমি পেডিয়াট্রিক্সের হেড এবং গাইনির হেডকে জানিয়ে দিচ্ছি যাতে আপনার মায়ের বিষয়ে ওনারা বা এর বিষয়ে ওনারা আপনাদের সঙ্গে যোগাযোগ।
সব মিলিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই ঘটনার রেশ কোন দিকে যায় সেটাই কিন্তু এখন দেখার। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic Bangla.
বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে শুরু করছি Banglar Khobor Ki. আজ গোটা বাংলার নজর ছিল শিয়ালদা আদালতের রায়ের দিকে। একশো বাষট্টি দিনের মাথায় অভয়াকাণ্ডে দোষী সাব্যস্ত করা হয়েছে ধর্ষক খুনি সঞ্জয় রায়কে, জানিয়ে দিয়েছে তা স্পষ্ট করে শিয়ালদা আদালত। একাই এই ঘটনা ঘটিয়েছে সঞ্জয়, এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত অধরা। বাকি দোষীরা এখনো পর্যন্ত সমাজে মাথা উঁচু করে একেবারে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সঞ্জয় রায়ের হয়তো ফাঁসির সাজা হবে, কিন্তু বাকিদের?
যে এই ঘটনাতে সঞ্জয় রয় ছাড়া আর বাকি কারা যুক্ত, এই প্রশ্নটা, এই এই জায়গাটা সম্পর্কে একটা প্রপার ক্লিয়ারেন্স আসতে হবে।
মনে হয় এখনও অপরাধীরা সবাই প্রকাশ্যে হয়তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, এখনও অধরা।
এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার।
অভয়াকে ধর্ষণ করে খুন কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। শনিবার সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদহ আদালত। যদিও তদন্ত নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
আজকে শুধুমাত্র তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আমরা আশাবাদী আমরা সব প্রশ্নের উত্তর পাবো।
Sixty four, sixty six, hundred three ওয়ানে বিএনএস এ চার্জশিট সাবমিট চার্জশিট সাবমিট করেছিল এবং চার্জও সেই সেকশনে ফ্রেম হয়েছে।
ধর্ষণের সময় এমন আঘাত যাতে মৃত্যু হতে পারে, খুন। দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়, কিন্তু পুরো ঘটনা কি একাই ঘটিয়েছিল কলকাতা পুলিশের এই কীর্তিমান সিভিক ভলেন্টিয়ার? বহু মানুষ দোষ করে এখনো সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কি হবে? প্রশ্ন তুলছেন অভয়ার পরিবার।
এই যে কোশ্চেন আরও আছে, তার একটা প্রশ্ন প্রমাণ হচ্ছে ডিএনএ রিপোর্ট, যে সেখানে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে। লোয়ার কোর্টে যে আমরা প্রশ্ন রেখেছিলাম, আর্গুমেন্ট, লিখিত আর্গুমেন্ট যে দিয়েছিলাম, সেখানে আমরা অন্যের উপস্থিতি সম্বন্ধে জানিয়ে কোশ্চেন রেখেছিলাম।
আমরা এই রায়ের দিকে তাকিয়ে নেই, কারণ আমাদের মনে হয়েছে সঞ্জয় একা এ কাজ করেনি, জেগে থাকতেই সব কিছু হয়েছে। এগুলো যারা ওর সঙ্গে ছিল তাদের যদি ঠিকমতো সিবিআই ভালোভাবে তদন্ত করতো তাদের হেফাজতে নিয়ে, তাহলে হয়তো বেরিয়ে আসতো আসল সঠিক কারা অপরাধী।
অভয়ার বাবা মায়ের দাবি প্রতিফলিত হল আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের গলাতেও।
যে এই ঘটনাতে সঞ্জয় রয় ছাড়া আর বাকি কারা যুক্ত, এই প্রশ্নটা, এই এই জায়গাটার সম্পর্কে একটা প্রপার ক্লিয়ারেন্স আসতে হবে, যেটা আসছে না।
একজন সিভিক ভলেন্টিয়ার কিভাবে জানবে যে একটা আরজিকর হাসপাতালের চারতলায় চেস্ট মেডিসিন সেমিনার রুমে একজন মহিলা ডাক্তার ঘুমোচ্ছে? কিভাবে জানবে? তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা তাহলে কেন হবে? সুইসাইড বলে চালানোর চেষ্টা কারা করলো, কেন করলো?
পর্দার আড়ালে লুকিয়ে থাকা দোষীদের শাস্তির দাবি তুলেছেন আম জনতাও।
শুধু সঞ্জয়ের পক্ষে এই কাজটা করা সম্ভব নয়। তার সাথে যারা আছে তাদের সামনে আনা হোক। কেন এত রাগ ঢাক?
আমরা কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্ন না পাওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না জাস্টিস পাওয়া গেছে।
সোমবার হয়তো ফাঁসির সাজা হবে সঞ্জয়ের, কিন্তু বাকিরা? অভয়াকাণ্ডে বাকিদের কি কোনো সাজা হবে না? প্রভাবশালী বলেই তারা পালিয়ে বাঁচবেন? বাকি দোষীরা সাজা না পেলে কি সত্যিই সুবিচার হবে অভয়ার সঙ্গে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।